হ্যালো ফ্রেন্ডস, আজকে সকালে এখন ভিডিও করেছিলাম, তখন তোমাদেরকে বলেছিলাম যে এই যে এইখানটা আছে, এই কার্নিশের ওপরে বসে ইঁদুর খায়। কারণ কেন বুঝতে পারি, ইঁদুরের যে পটিগুলো আছে সমস্ত এই দরজার নিচে পড়ে থাকে, এইখানটাতে পুরো পটিগুলো পড়ে থাকে। এই দেখো এখনও পড়ে রয়েছে, ও যে ওপরে থাকে, এসে বসে বসে ওপরে খাওয়া দাওয়া করে। এইখানেই দেখো পটিগুলো পড়ে আছে কালো কালো, মানে ও অলরেডি ঢুকে গেছে। এবার কি হয়, তারপরে যখন দৌড়ঝাঁপ করে এটা ওটা টুকটাক নড়ে যায়, সেই জন্য। আর আমি এই জন্য কী করছি, সকালে তোমাদের বললাম না যে শিম গাছটাকে কেটে দেবো, ডালটাই দেখো, এই যে ডালটা কেটে দিয়ে ডালটা এখান দিয়ে বেঁধে নামিয়ে এই পাশে দিয়ে দিয়ে দিয়েছি পুরো। আর ওই দিকটা কেটে দিয়েছি পুরো, দেখো এখানটা পুরো ফাঁকা, দেখে বুঝতেই পারছো। কারণ এরপরে এইটা উপরে অ্যাটাক করবে। আর আমি কি করছি, ওদেরকে মারার জন্য এই দেখো ইঁদুর মারা ওষুধ দিয়ে দিয়েছি। কারণ আমার বন্ধুর বাড়িতেও খাচ্ছে ইয়ে আছে, এরকম গাছ আছে, বলছো মা বাগানের মধ্যে মাটি ওপর তল করে একদম তোলপাড় করেছে, জানো তো কি। আমি তো কল দাও না, বলে কল কল নিয়ে চলে গেছে, কল নিয়ে চলে গেছে। তারপরে আমি তারপর কী করলাম বলে, তারপরে ওষুধ দিয়েই ওষুধ দিয়েই তারপর মরলো। এ দেখো আমি সেই জন্য কী করছি, এখানে ওষুধ দিলাম। কিন্তু আমি একটা সবচেয়ে বড় ভুল করে ফেললাম, এখানে জল ফেললাম। ওই ওষুধ খেয়ে যে জলটা খায় না, ওরা বেঁচে যাবে, মরবে না। এ দেখো এখানে ওষুধ দিয়েছি, একটা আলু কেটে দিয়েছি, আর আলু তো খায় ওই জন্য এখানে দিয়েছি, এখানে আর এখানে দিয়েছি ওষুধের পাতাটার মধ্যে আর এই বাটিটার মধ্যে। এই দেখো ওষুধ দিয়েছি, জানি না কি হবে। আর আমার গাছ করারও কোনো ইন্টারেস্টও নেই, আমার বাগান করারও ইন্টারেস্ট, আমার ইন্টারেস্ট সব নষ্ট হয়েছে। কালকে একজনকে টাকা অ্যাডভান্স দিয়ে এসেছি কিছু ডালিয়া দেওয়ার জন্য, ডালিয়া গাছ দেওয়ার জন্য। এখন ভাবছি না নিলেই হয়, যা টাকা গেছে গেছে। আমি বলছি বেশি আনবেন না, চারখানা ডালিয়া নিয়ে আসবেন, চারটে ডালিয়া কুড়ি থেকে পঁচিশ টাকা করে নেবে। আরে দেখো এখানে গাছগুলো এরকম অবস্থা আছে। আর এখানে এখন এগুলোকে অ্যাটাক করেনি, যে কোনো মুহূর্তে করতে পারে, সেটা তার মর্জি, বলতে পারবো না সে কখন করবে। আর এখানে তো সব গরমের গাছগুলো রোদে রেখে দিয়েছি, গরমের গাছ আছে সব এপাশে আছে। এখন কাঠগুলো সব লম্বা করে পাতবো, পেতে পেরেক দিয়ে মেরে এই যে গাছগুলো আছে গরমের গাছগুলো ওখানে দিয়ে দেবো, কারণ গরমের গাছগুলো তো আর ওরা ইয়ে করবে না।
খাবে না, সেই জন্য, কারণ শীতের খাবার বেশি টেস্টি। আর শীতের সময় ফুলকপি, বাঁধাকপি, ব্রোকলি, বিট, গাজর এগুলো হয়, ওই জন্য এগুলো খেয়ে মজা পায়। গরমের খাবার খেতে ওদের অত ভালো লাগবে না, সেই জন্যই ওখানে দিয়ে দেবো। আর যে কটা আছে থাক, আর নতুন করে এখানে কিছু ইয়ে করবো না। ডালিয়া নিয়ে আসবো, বাপের বাড়িতে গিয়ে রেখে দেবো, বাপের বাড়িতে করে নেবো। ঠিক আছে ফ্রেন্ডস, আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, পাশে থাকা আইকন বেলটা বাজিয়ে দিও। দেখাবে আগামী একটা ভিডিওর সাথে। তবে এই গ্রো ব্যাগ আমার এখান থেকে চলে যাবে নিচে। লঙ্কাগুলো আছে, একটা এই লঙ্কা গাছে ফুল ফুটেছে একটা দুটো করে, দেখা যাক কী হয়।